আসসালামু আলাইকুম। জাহিদ মোটরসে এই মুহূর্তে কি চলে আসছে সেটা একবার ধারণা করেন। দেখতেছেন এটা একেবারেই ভিন্ন মডেল এবং এটার পারফরমেন্সের কথা কি বলবো ভাই, এটা সম্পূর্ণ আলাদা। এটাকে আপনি কেটিএম বলতে পারেন, কালারটা কিন্তু কেটিএম এর মতোই লাগে। এবং এটার যে পারফরমেন্স, এটাকে কোনোভাবেই ইলেকট্রিক স্কুটার বলা যায় না, এটা একটা পারফরমেন্স বেস কি বলে এডিবি বা অ্যাডভেঞ্চার স্কুটার। এটা কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা হয়েছে এবং এটার বিল্ড কোয়ালিটি যথেষ্ট শক্তপোক্ত। তো এই মুহূর্তে এত চমৎকার ইলেকট্রিক স্কুটারটি জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে অ্যাভেলেবেল রয়েছে। তো এটার বিস্তারিত যদি বলি, এটার মধ্যে কি কি দেওয়া আছে? এটার মধ্যে দেওয়া আছে বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ এম্পিয়ারের ব্যাটারি, যেটা থেকে আপনি অনায়াসে মাইলেজ পাবেন একশো থেকে একশো দশ কিলোমিটার। এবং এইটার যে মোটর দেওয়া আছে পনেরোশো ওয়াটের হাব মোটর এবং খুবই শক্তিশালী মোটর। তো এইটা থেকে আপনি টপ স্পিড পেয়ে যাবেন সর্বোচ্চ ঘন্টায় পঁচাশি কিলোমিটার, হিউজ এনাফ, যথেষ্ট। এবং এই পঁচাশি কিন্তু ভাই লিগেল পঁচাশি, ওই চল্লিশ কিলো চলে আর পঁচাশি কিলোমিটারে দেখা এরকম না, একদম লিগেল জেনুইন পঁচাশি কিলোমিটার। এবং এইটার যদি আমি একটু লাইটিংটা দেখাই, এক কথায় অসাধারণ। যদি সামনে থেকে একটু দেখাই, এই হচ্ছে এটার পার্কিং লাইট, ঠিক আছে, এটার ফুল হেডলাইট অ্যান্ড এটার আপার ডিপার অনেক আলো, এবং এটার হ্যাজার্ড লাইট, ঠিক আছে, খুবই চমৎকার। এবং পেছনের যদি কেউ টেল লাইটটা দেখে, এক কথায় খুবই অসাধারণ। যদি এই পাশ থেকে আমরা দেখাই, চমৎকার একটা টেল লাইট দেওয়া আছে, ব্যাক লাইট দেওয়া আছে এবং এটার ভিজিবিলিটি অনেক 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 ভালো। এখন এইটার যে পারফরমেন্সের জন্য এটা বানানো হয়েছে, এটা কিন্তু ভাই সেই রকম একটা জিনিস, না দেখলে বুঝতেই পারবেন না, ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে সেটাও যায় না। এখন এটার মধ্যে যে পনেরোশো ওয়াটের মোটর দেওয়া আছে, এটা থেকে টপ স্পিড পাবেন পঁচাশি কিলোমিটার, যেটা আমি পূর্বেই বলছি। এবং এইটার ভেতরে আর কি কি ফ্যাসিলিটিস আছে দেখেন, যে আমরা যদি মিটারে দেখাই, ফুললি ডিজিটাল একটা মিটার, এ টু জেড সব কিছু শো করবে। এটার মধ্যে রেডি মোড, ইন্ডিকেটার, কি বলে এটা আপার ডিপার অ্যান্ড সুইচগুলো যদি দেখেন, খুব good quality switch, built in hazard দেওয়া আছে। সেই সাথে আপনার এই যে যেটা দেওয়া আছে এটা হচ্ছে কি বলে ডিপার বা ফ্লাশ। এটা আমি যদি হেডলাইটটা বন্ধ করে দিই দেন তারপরেও কিন্তু এটা কাজ হয়। এটা কিন্তু বাইকে দেওয়া থাকে, যেটা আমরা বলি ডিপার সুইচ, এটা ডিপার সুইচ এটার মধ্যে দেওয়া আছে। এবং এটার মধ্যে কি বলে ট্রাকশন কন্ট্রোল বলে না কি বলে ক্রুজার কি ক্রুজ কন্ট্রোল যেটাই বলে, এটা কিন্তু দেওয়া আছে। আপনি একটা স্পিড মোডে রাখলেন, রাখার পরে এটা এখানে প্রেস করে ছেড়ে দিলেন, অটোমেটিক এই মোডেই চলতেছে। আমি কিন্তু গাড়ি ছেড়ে দিছি, তারপর গাড়ি চলতেছে এবং খুব দ্রুত এটার কিন্তু টপ স্পিড উঠে। এটার রেডি পিক আপ খুবই ভালো। এটার মধ্যে দুইটা মোড আছে, normal mode, speed mode. Normal মোডে হচ্ছে ওয়ান, টু অ্যান্ড থ্রি। এবং এটা যদি স্পোর্টস মোডে যাই, দেখেন স্পোর্টস মোডে এটা টপ স্পিড কত, এটা স্পোর্টস মোডে টপ স্পিড পাবেন হচ্ছে এইটটি টু, খুব হিউজ একটা টপ স্পিড। এবং এটার মধ্যে কিন্তু ফুল চার্জ দেওয়া অনেক এখন, তারপরে খুব ভালো টপ স্পিড দিচ্ছে এটা। এবং এই ইলেকট্রিক স্কুটারটা এই মুহূর্তে জাহিদ মোটরস অ্যান্ড ই বাইকে অ্যাভেলেবেল আছে।
যারা এই চমৎকার কালার ইলেকট্রিক স্কুটারটা পারচেস করতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা হচ্ছে জয়পাড়া ক্লিনিকের পশ্চিম পাশে, জয়পাড়া, দোহার, ঢাকা, মোরল মার্কেট। আর আমাদের মোবাইল নাম্বারও এখানে দেওয়া আছে, এখানে একটু ফোকাস করো, এখানে আমাদের মোবাইল নাম্বার সব সহ দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে সমস্ত ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।